আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে Shahbag সহ রাজধানীর বিভিন্ন পয়েন্ট অবরোধ; প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে দিনভর বিক্ষোভ।
আওয়ামী লীগকে নিষিদ্ধ না করলে বাংলাদেশ শেষ হয়ে যাবে, কারণ আওয়ামী লীগ মূলত রাজনীতি করে না, আওয়ামী লীগ হত্যাযজ্ঞ করে।
আওয়ামী লীগ নিষিদ্ধ করলে দেশের রাজনীতিতে একটা সুস্থ ধারা প্রবাহিত হবে বলে আমরা মনে করি।
আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে অন্তর্বর্তী সরকার, অভিযোগ তারেক রহমানের। সংস্কারের নামে সময় ক্ষেপণ না করার আহ্বান।
নানা ইস্যু সৃষ্টি করে স্বৈরাচার বা ফ্যাসিবাদী বিরোধী দলগুলোর ঐক্যের মধ্যে ফাটল ধরানোর একটা ক্ষেত্র হয়তো তৈরি করতে চাইছে।
ভুল বোঝাবুঝি থেকেই গুমের শিকার সাজিদুল সুমনের বাসায় অভিযান, বলছে পুলিশ। মায়ের ডাকের সমন্বয়ক তুলির অভিযোগ, বদলায়নি বাহিনীর আচরণ।
They were very rude, they were very loud. যারা এসেছিলেন, যেই ভাই গুম হয়ে এখনো আসেনি, আমি জানি না জীবিত নাই হয়তো, আমার ভাই কি করেছে তারা, সে আমাদের বাড়িতে দাঁড়িয়ে আমাকে জিজ্ঞেস করতেছে যে অ্যারেস্ট করতে আসছে, তাকে খুঁজতেছে।
আজও এলওসিতে ভারত পাকিস্তান গোলাগুলি, তিন সামরিক স্থাপনা সহ সীমান্ত এলাকায় হামলা, অভিযোগ দিল্লির। মধ্যস্থতার চেষ্টায় বিশ্ব নেতারা। পেশাগত সুরক্ষায় সাংবাদিকদের জন্য তৈরি হচ্ছে অধ্যাদেশ। তথ্য সংগ্রহ ও সংবাদ প্রকাশের জন্য গ্রেফতার নয়, অভিযোগ জানানো যাবে কমিশনে।